খাজা গরিবে নওয়াজ হুজুর বললেন, বাবা আর একটা কথা বলবো, আল্লাহ পাক তোমাদের উপরে আরো বেশি খুশি হবে। কি কথা হুজুর? বাবা তোমাদের নফল রোজা রাখতে হবে। কি বললেন? নফল রোজা রাখতে হবে। জি হুজুর, ইনশাআল্লাহ আমরা তৈরি। খাজা গরিবে নওয়াজ হুজুর বললেন, একজনের খাদ্যটা দুজন মিলে ভাগ করে সেহরি হিসাবে খেয়ে পেট ভরে পানি খাবে, আবার একজনের খাদ্যটা দুজনে ভাগ করে ইফতার হিসাবে খাবে, সারা রাত পানি খাবে, আবার সেহরির সময় একজনের খাদ্যটা দুজনে ভাগ করে খাবে। কারণ এই পৃথ্বীরাজ আমাদের তাড়াবার জন্য, আমাদের শেষ করার জন্য জিনিসের দামটাকে বাড়িয়ে দিয়েছে। খাজা গরিবে নওয়াজ হুজুর এসেছিলেন কোথায়? হিন্দুস্তানের মাটিতে। তবে উনি যখন কলেমা দাওয়াত দেওয়া শুরু করলেন, ওনাকে অনেক পরীক্ষার সম্মুখীন হতে হয়েছিল, এমনকি জেল পর্যন্ত খাটতে হয়েছে। ঠিক না বেটা? জেলখানায় পর্যন্ত ঢুকতে হয়েছিল। বাদশা পৃথ্বীরাজ খাজা গরিবে নওয়াজ হুজুর এসেছিলেন কোথায়? হিন্দুস্তানের মাটিতে। ঠিক না বেটা? হিন্দুস্তানের মাটিতে কেন এসেছিলেন? আমার আপনার ঈমান আমল আকীদাগুলোকে জোরে বলেন বাঁচাবার জন্য, আমাকে আপনাকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য। তবে উনি যখন কলেমা দাওয়াত দেওয়া শুরু করলেন, ওনাকে অনেক পরীক্ষার সম্মুখীন হতে হয়েছিল, এমনকি জেল পর্যন্ত খাটতে হয়েছে। ঠিক না বেটা? জেলখানায় পর্যন্ত ঢুকতে হয়েছিল। বাদশা পৃথ্বীরাজ ওনার বিরুদ্ধে মন্ত্রীদেরকে নিয়ে, উনি মুসলমানদের, ওনার হাতে যারা কলেমা পড়ে মুসলমান হন, প্রত্যেকটা মুসলমানদের নিয়ে ওনার উনি একটা লঙ্গরখানা বাবুর্চিখানা করেছিলেন, সমস্ত মুসলমান সেখানে খাওয়া দাওয়া করত। তো মুসলমানদের যাতে খাওয়া দাওয়া বন্ধ হয়ে যায়, মুসলমান যাতে খেতে না পারে, এজন্য পৃথ্বীরাজ মন্ত্রীদের নিয়ে আলোচনা করে বলেছিল, যাও সমস্ত দোকানদারদের জানিয়ে দাও, আমাদের কওমের মানুষরা হাট বাজার করতে গেলে যা সদা এক টাকা দাম এক টাকাই থাকবে, যখন মুসলমান আসবে তাদের জন্য এক টাকা সদা যেন একশো টাকা হয়ে যায়। ভালো করে বুঝবেন। বাবুর্চিরা বস্তা নিয়ে বাজার করতে এসছে, পাশে পৃথ্বীরাজের অনুগামীরা তারা কিনছে, বেদিনরা কিনছে এক টাকা, আর মুসলমান বাবুর্চি গিয়ে বলে, ভাই আমাকে ওই মালটা দাও একশো টাকা। ব্যাপারটা কি? যেই দোকানে যায় সেই দোকানে মুসলমান দেখলি এক টাকার মাল একশো টাকা। বাবুর্চিরা গিয়ে হাজির, খাজা গরিবে নওয়াজ হুজুরের কাছে গিয়ে হাজির। হুজুর আমরা খাবো কি করে? তার মানে খাবো কি করে, আমরা মরে যাবো, আমাদেরকে দেখে দাম বাড়িয়ে দিচ্ছে।
বেদিন ভাইরা কিনছে এক টাকার মাল এক টাকা, আমাদেরকে দেখে বলছে এক টাকার মাল একশো টাকা, খাবো কি, মরে যাবো। খাজা গরিবে নওয়াজ হুজুর থাকলেন, থাকতে পারলেন না। বলেন যাও সমস্ত কালেমা পাড়নেওয়ালাদের ডাকো, সমস্ত রসুলের উম্মতদের ডাকো, সমস্ত মুসলমান হাজির। জি হুজুর, বাবা আমি খাজা গরিবে নওয়াজ, আমি একটা কথা বলবো, তোমরা রাখবে কি? হুজুর আপনি যা বলবেন আমরা তাই করব, যা বলবেন তাই করব। খাজা গরিবে নওয়াজ হুজুর বলেছিলেন, বাবা তোমরা কি একজনের খাদ্য খাবারটা দুজনে ভাগ বটোয়ারা করে খেতে পারবে? সঙ্গে সঙ্গে মুসলমানেরা বলেছিলেন, হুজুর আমরা কথা দিলাম একজনের খাদ্য খাবারটা দুজন শুধু নয়, আমরা যে কজন পারবো, তিনজন চারজন পাঁচজন মিলে আমরা একজনের খাদ্য খাবারটা ভাগ বটোয়ারা করে খাবো। জোরে বলুন না সুবহানাল্লাহ। খাজা গরিবে নওয়াজ হুজুর বললেন, বাবা আর একটা কথা বলবো, আল্লাহ পাক তোমাদের উপরে আরো বেশি খুশি হবে। কি কথা হুজুর? বাবা তোমাদের নফল রোজা রাখতে হবে। কি বললেন? নফল রোজা রাখতে হবে। জি হুজুর ইনশাআল্লাহ আমরা তৈরি। খাজা গরিবে নওয়াজ হুজুর বললেন, একজনের খাদ্যটা দুজন মিলে ভাগ করে সেহরি হিসাবে খেয়ে পেট ভরে পানি খাবে, আবার একজনের খাদ্যটা দুজনে ভাগ করে ইফতার হিসাবে খাবে, সারা রাত পানি খাবে, আবার সেহরির সময় একজনের খাদ্যটা দুজনে ভাগ করে খাবে। কারণ এই পৃথ্বীরাজ আমাদের তাড়াবার জন্য, আমাদের শেষ করার জন্য জিনিসের দামটাকে বাড়িয়ে দিয়েছে। সমস্ত মুসলমান কত আনন্দ, প্রত্যেকের মনে ঈদ শুরু হয়ে গেল, বাড়িতে বাড়িতে হই হই শুরু হয়ে গেল, আনন্দ শুরু হয়ে গেল সমস্ত মুসলমানের বাড়িতে বাড়িতে। এই বলে আমার বাড়ি দাওয়াত, ও বলে আমার বাড়ি দাওয়াত, এ বলে ভাই তোমার আমার বাড়ি দাওয়াত, ইনি বলছে আমার বাড়ি দাওয়াত। মুসলমান মুসলমানের মধ্যে একটা হিড়িক উঠে গেল, আমার বাড়ি দাওয়াত, ও বলে আমার বাড়ি দাওয়াত, মেহমান নিয়ে কাড়াকাড়ি শুরু হয়ে গেল। একজনের খাদ্যটা চারজন পাঁচজন সাতজন আটজন মিলে একটু একটু করে ভাগ বটরা করে সেহরি হিসাবে খেয়ে পেট ভরে পানি খেয়ে নফল রোজার নিয়ত করে ফেললেন। সারা দিন না খেয়ে আবার ইফতারের সময় একজনের খাদ্য খাবারটা আটজন দশজন মিলে গোল করে ভাগ বটরা করে গোল হয়ে বসে আছে। আজান হবে, আমরা ইফতার করব। যখনই আজান হয় এক প্লেট ভাতটা একটু একটু করে দশটা হাত এক জায়গায় ঢুকে গেল, একসাথে উঠে আপনার ইফতার খুলতে আরম্ভ করলো। এই দৃশ্য দেখে মুসলমানদের ইমানি পাওয়ার, ইমানি ক্ষমতা আরো বেড়ে গেল। ওই সময় মুসলমানদের আর হাটে যাওয়ার প্রয়োজন হলো না।
কি ব্যাপার, মুসলমান হাটে বাজারে আসছে না, ব্যাপারটা ব্যাপারটা তদন্ত করো। বলছি মুসলমানেরা সেই ভোরবেলা আজানের আগে এইটুকু খাই, পেট ভরে পানি খায়, সারাদিন কিচ্ছু খাই না, সন্ধ্যেবেলা গোল হয়ে বসে থাকে এই কটা ভাত নিয়ে দশটা হাত এরম করে ঢুকিয়ে একটু একটু করে ভাত খেয়ে পেট ভরে পানি খায়, সারা রাত শুধু পানি খায়। কি বলছো? তাই যাও, যত কল, যত কুয়া, যত খাল, যত বিল আছে সব ঘিরাও করে দাও, মুসলমানদের পানি দেওয়া যাবে না। কি বললো? মুসলমানদের পানি দেওয়া যাবে না। এবারে কাটারা সাইজ হয়ে যাবে। ভালো করে বুঝবেন, আজকের দিনে, বর্তমান দিনে আমরা মুসলমান, আমাদের সাইজ করার জন্য সেই নীতি, সেই আদর্শ পালন করা হচ্ছে। আমরা তো মূর্খ, আমরা তো মাথা মোটা, গরুর গোস্ত খাই, নিজেদের মধ্যে ঘরে গুতো গুতি মারামারি করে মরি, ঠিক না বেটা? গইলে কি হয়? গরু গইলে কি হয়? এই গরু ওকে দিকে ও একে গুতায়, ঠিক না বেটা? আর আমরা গরুর গোস্ত খাই, নিজেরা মুসলমান মুসলমানে গুতো গুতি মারামারি করে মরছে। রে মাথা মোটা, আমাদের ঘর ভাঙবে কে? আমাদের দোকান লুটবে কে? আমাদের দোকানে আগুন লাগাবে কে? আমাদের বাড়িতে আগুন লাগাবে কে? বিজেপি, আরএসএস, আমাদের মসজিদ ভাঙবে কে? বজরং দল, আমাদের ঘরে আগুন লাগাবে কে? শিবসেনা, ঠিক না বে ঠিক? কিন্তু আমাদের ঘরে এখন আগুন লাগাচ্ছে মুসলমান, দোকানে আগুন লাগাচ্ছে মুসলমান, মুসলমানকে মারছে কে? মারার কথা বিজেপি, মারছে মুসলমান, ঠিক না ঠিক? তাহলে আমাদের ইমানি জজবা আসবে কোথা থেকে? আমরা নিজেরা নিজেদের শেষ করে বেড়াচ্ছি। ভালো করে বুঝবে। ওই সময় খাজা গরিবে নওয়াজ হুজুরের কানে খবরটা চলে গেছে, হুজুর খাবো, রান্না তো আছে, পানি নেই। হ্যাঁ পানি নেই? জি না হুজুর। বাবা এদিকে এসো, এই লোটাটা নিয়ে যাও, যাও আনাসা করে যাও, গিয়ে এক লোটা পানি নিয়ে এসো। ক লোটা? এক লোটা পানি নিয়ে এসো। সব সেনারা আনাসা করে ঘেরাও করে দাঁড়িয়ে আছে। একজন দরবেশ গিয়ে বলে, বাবা আমাদের খাজা গরিবে নওয়াজ হুজুর, আমাদের হুজুর একটু ওযু করবে, এক লোটা পানি দেবে? একজন বলে, না না না, যাও যাও, বেরো এখান থেকে, মুসলমানদের পানি দেওয়া হবে। আর একজন সেনায় সেনা নেতা, সেনাপতি এসে বলে, দাঁড়া দাঁড়া, কি হয়েছে কি হয়েছে? এই খাজা গরিবে নওয়াজ হুজুর পাঠিয়েছে, ওযু করবে, এক লোটা পানি। এই দাঁড়া, যাও এক লোটা পানি। স্যার আপনি পানি দিচ্ছেন, বাদশাকে কি জবাব দিতে হবে? আরে মাথা মোটা, ওরা পানির জন্য এক লোটা পানি আর কতটা, ওরা এক লোটা পানি নিয়ে যাবে, নিজেরা মারামারি ফাটাফাটি করে মরবে, আমাদের কিছু করতে হবে না।
ঠিক কথা বলেছেন স্যার, ঠিক বলেছেন, যাও যাও এক লোটা পানি নিয়ে যাও। আর এই দরবেশ লোটাটা নিয়ে বিসমিল্লাহির রহমানির রহিম বলে আনা সাগরে ডুবাতে ডুবিয়ে তুলতে দেরি হয়েছে, আল্লাহ পাক সারা হিন্দুস্তানের জমিনের তলার মাটিটাকে ওই লুটার ভিতরে ঢুকাতে দেরি করেন। বুঝতে পেরেছেন? ডুবাতে দেরি করেছে লোটাটা, আমার আল্লাহ সারা হিন্দুস্তানের জমিনের পানিটাকে ওই লুটার ভিতরে ঢুকাতে দেরি করলেন না, সঙ্গে সঙ্গে লোটা নিয়ে হাজির। সারা ভারতের মাটির তলার পানিটা শুকনো হয়ে গেছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। দেশে খরা দেখা দিয়েছে, নারকেল গাছ দাঁড়িয়ে আছে, ডাব পাত ভাঙে ফাঁকা, নারকেল আখ গাছ দাঁড়িয়ে আছে, পানি নেই, রস নিচ্ছি না, রস নেই। মার বাচ্চারা কোলে শুয়ে আছে, খোদার জ্বালায় কাতরাচ্ছে, মায়ের স্তন শুকনো হয়ে গেছে, বাছুর ছাগল গরুর বাছুর গুলো কাতরাচ্ছে, গরুর দুধের বাঁট নেই, দুধ নাই, কি হবে? সারা দেশে আন্দোলন প্রতিবাদ শুরু হয়ে গেছে, আমরা খাবো কি করে, মরে যাবো, শেষ হয়ে যাবো, বাচ্চারা অনাহারে মরে যাবে। পৃথ্বীরাজের কাছে সব এসে ঘেরাও করতে লেগেছে। কি এমন জিনিস ঘটিয়েছে পৃথ্বীরাজ যে আমাদের দেশে হাহাকার দেখা দিয়েছে। পৃথ্বীরাজ থাকতে পারে না, এই তো বাচ্চারা মরে যাবে, অনাহারে মরে যাবে, আমরাও মরে যাব, এই কি কাণ্ড ঘটিয়েছো, ডাক সবাইকে। সেনারা এসে বলে, ই বলে আমি কিছু করিনি, ও বলে আমি কিছু নেই, এ ব্যাটা সেনাপতি থরথর থরথর করে কাঁপছে। চাই কি হয়েছে বল, তুই কাঁপছিস কেন? বাদশা আর বলবেন না, এই এক লোটা পানি চাইতে এসেছিল, আমি বললাম যে এক লোটা পানি দিলে মুসলমান মারামারি করে পানির জন্য অনেক মুসলমান মরে যাবে, কিন্তু দিচ্ছি এক লোটা থেকে সারা ভারতের পানি লোটা ঢুকে গেছে। কি বলছিস রে? হ্যাঁ, ওই এক লোটা পানি আনা সাগরে ডুবাতে দেরি করেছে, কিন্তু আল্লাহ পাক সমস্ত ভারতের হিন্দুস্তানের পানিটাকে লুটায় ঢোকাতে দেরি করে, খরা দেখা দিয়েছে। কি বলছিস? এই তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল। সমস্ত সেনাদের নিয়ে, সংক্ষেপে বলছি ভাই, অনেক বড় কথা বোঝাবার জন্য বলছি। খাজা গরিবে নওয়াজ হুজুরের দরবারে গিয়ে হাজির, হুজুর ইবাদতে মশগুল। বাদশা গিয়ে বলে, বাবা এ খাজা গরিবে নওয়াজ মাফ করে দেন। হুজুর কোনো কথা বলে, হুজুর কোনো কথা বলে, খাজা গরিবে নওয়াজ মাফ করে দেন, আমি পৃথ্বীরাজ বলছি, বাচ্চা বাচ্চা ছেলে মেয়েরা অনাহারে মারা যাবে, দেশে খরা দেখা দিয়েছে, আন্দোলন শুরু হয়েছে।
আপনি মাফ করে দেন। খাজা গরিবে নওয়াজ হুজুর ইবাদতে মশগুল, কোনো কথা বললেন না। পৃথ্বীরাজ বলতে লাগে, এ খাজা গরিবে নওয়াজ, আমি এ দেশের বাদশা, আমি আপনাকে এই মুহূর্তে বলছি, আপনি মাফ করে দেন, আমি আমার সিংহাসনটাকে, আমি সারা হিন্দুস্তানের জমিনটাকে আপনার নামে লিখে দেব, আপনি মাফ করে দেন। খাজা গরিবে নওয়াজ হুজুর সঙ্গে সঙ্গে ইবাদত থেকে ফারেক হয়ে বললেন, এ পৃথ্বীরাজ, আমি খাজা গরিবে নওয়াজ তোমার সিংহাসনে বসার জন্য এখানে আসিনি, আমি এখানে রাজত্ব করার জন্য আসিনি, সিংহাসনে লোভে আসিনি, আমি খাজা গরিবে নওয়াজ এসেছি হিন্দুস্তানের মানুষগুলোকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য। এই পৃথ্বীরাজ, তুমি আমার কাজে বাধা দিও না, আমার কাজে বাধা দিও না। বুঝতে পেরেছেন? তা ভাই, আমরা মুসলমান, যদি আমরা নীতি আদর্শ মেনে চলি না, দেশের সিংহাসন আমার আপনার কদমের তলায় এসে হাজির হবে, ঠিক না বেঠিক? দেশের সিংহাসন, রাজ্যের সিংহাসন, আল্লাহ পাকের হুকুম, রাসূলের নীতি যদি মেনে চলি, রাসূলের সুন্নাত অনুযায়ী যদি চলি, আজকে তাবর তাবর নেতারা আমার আপনার কদমে এসে হাজির হবে, ঠিক না বেঠিক?